আজকে আমি আপনাদের সাথে চমৎকার কিছু ওয়াটার ফিল্টার মেশিন নিয়ে কথা বলবো। আপনারা জানেন পানির অপর নাম জীবন, বিশুদ্ধ হয় যখন। আর বিশুদ্ধ পানির নিশ্চয়তা নিয়ে চলে আসলাম আমি Saiful Islam, best water engineering. আজকে আপনাদের সাথে আমার এখানে আপনারা চারটা ওয়াটার ফিল্টার মেশিন দেখতেছেন। এই দুইটা হচ্ছে একই মডেলের আর এই দুইটা হচ্ছে এক মডেলের। এটা হচ্ছে পিউরো প্লাস আর এটা হচ্ছে হারমোনি। এই পিউরো প্লাস আমাদের টোটালি আমাদের তিনটা আরো একটা কালার আছে, একটা দুইটা আরো একটা কালার আছে মেরুন কালার। তো এখানে স্পেস না থাকার কারণে আমি সবগুলা দেখাচ্ছি না। তারপরে কারো যদি এই দুইটা কালার পছন্দ না হয় জানবেন, আমরা আপনাদেরকে পিকচার পাঠিয়ে দিব। আর এদিকে হচ্ছে এই দুইটা হচ্ছে হারমোনি। হারমোনি হচ্ছে হারমোনি ব্র্যান্ডের, এটা হচ্ছে কম্প্যাক্ট ট্যাঙ্কি সহ। এটার মধ্যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন সামনে দিয়ে কল আছে, কলের মাধ্যমে পানিগুলাকে সংগ্রহ করা হয়। তো এই মেশিনের সিস্টেমটা হচ্ছে reverse osmosis system, অভিস্রবণ পদ্ধতির মাধ্যমে সে পানিগুলাকে পরিশোধন করবে। ধরে নিন বুড়িগঙ্গার যে ময়লা পানিগুলা, সেই ময়লা পানিগুলো যদি এই মেশিনে ঢুকে পানিগুলাকে সে আলাদা করে ফেলবে। আলাদা করে একটা ড্রেন লাইন, মানে যেটা দিয়ে ময়লা পানি আলাদা ড্রেন করে ফেলে দিবে, আর আরেকটা বিশুদ্ধ পানিগুলো এটার ভিতরে গিয়ে স্টোরেজ ট্যাঙ্কি আছে, সেই স্টোরেজ ট্যাঙ্কিতে পানিগুলা জমা থাকবে। ওইখান থেকে আপনারা গ্লাসের মাধ্যমে এখান থেকে পানিগুলো নিতে পারবেন। এখানে একটা কল থাকবে, এখানে একটা কল থাকবে, এই কলের মাধ্যমে পানিগুলো নিয়ে আপনারা খেতে পারবেন। আর এটারও একই সিস্টেম, সে মানে রিভার্স অসমোসিস সিস্টেমের মাধ্যমে পানিগুলোকে 100% বিশুদ্ধ করবে। তারপরে এইখানে যে স্টোরেজ ট্যাঙ্কিটা আছে সেই ট্যাঙ্কিতে গিয়ে পানিটা জমা রাখবে, তারপরে কলের মাধ্যমে আপনারা পানিগুলা সংগ্রহ করতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে এইভাবে এই ওয়াটার ফিল্টার মেশিনগুলো আমরা সাপ্লাই দিয়ে থাকি, পাইকারি ও খুচরা বিক্রি করে থাকি। কারণ পানি অনেকে আছে এই বক্স টাইপের মেশিনগুলো আমাদের নিয়ে আসার একমাত্র উদ্দেশ্য হচ্ছে মানে দিনকে দিন মানুষ কিন্তু আপডেট হচ্ছে, পৃথিবী কিন্তু আধুনিকতার মানে দিকে যাচ্ছে। তো এই জন্য আগে যেভাবে ওপেন মেশিনগুলো চলতো, এখন প্রায় সময় কাস্টমাররা আমাদেরকে ফোন দিয়ে বলে যে বক্স টাইপের কি আছে বা বক্স টাইপের কি দেন। কারণ অনেকে ঢাকা শহরে বেশিরভাগ মানুষই কিন্তু প্লাট বাসাতে থাকে, তাই না? তো প্লাট বাসাতে থাকে, ইন্টেরিয়র ডিজাইন করা থাকে, অনেক কোয়ালিটিফুল প্লাট, আর ওইখানে যদি খোলামেলা একটা মেশিন থাকে তাহলে দেখতে অসুন্দর লাগে। এই জন্যই সবাই বক্স টাইপের ফিল্টার মেশিনগুলোকে মানে সেমি ক্যাবিনেট ফিল্টার মেশিনগুলো চায়, যেন তাদের বাসার আসবাবপত্র মানে ডেকোরেশনের সাথে ভালোভাবে যায়। এই জন্যই আমরা এই মেশিন, এই বক্স টাইপের এই ওয়াটার ফিল্টার মেশিনগুলো আমরা আমদানি করে নিয়ে এসেছি। আমরা সারা বাংলাদেশে এই ফিল্টার মেশিনগুলো সাপ্লাই দিচ্ছি। ঢাকা শহরের মধ্যে আমরা ফ্রি ডেলিভারি, ফ্রি ইনস্টলেশন করে দিয়ে থাকি। আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে আপনাদের বাসাতে এই ওয়াটার ফিল্টার মেশিনটা সেট আপ করে দিয়ে আসবে। আপনারা আমাদেরকে ফোনগুলো, ঢাকার বাইরেও যদি চান তাও আমরা আমাদের টেকনিশিয়ানের মাধ্যমে গিয়ে ফিটিং করাই দিয়ে আসতে পারবো। সেক্ষেত্রে ঢাকার বাইরের যাতায়াত খরচগুলো আমাদেরকে আলাদা দিতে হবে। এখানে আপনারা পাচ্ছেন আমাদের এই পিউরো প্লাস মেশিনটা হচ্ছে, এটা হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে গ্রে কালার, আর এটা হচ্ছে মেরুন কালার। এই তিনটা কালার এই ওয়াটার ফিল্টার মেশিন আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আপনাদের যে কালারই পছন্দ স্ক্রিনশট দিয়ে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদেরকে জানাবেন, আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে এই ফিল্টার মেশিনগুলো মানে ফিটিং করে দিয়ে আসবে। তাহলে আপনারা এই তিনটা কালারের ওয়াটার ফিল্টার মেশিনটা পেয়ে যাচ্ছেন খুব আকর্ষণীয় মূল্য। এই ফিল্টার মার্কেট মূল্য হচ্ছে 17,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 15,000 টাকায় দিয়ে দিচ্ছি। সাথে আপনারা আকর্ষণীয় একটা ফ্রি ফিল্টার পাচ্ছেন, প্রাইমারি ফিল্টার বলে এটারে। প্রথমে পানিটা এই ফিল্টারে ঢুকবে, এই ফিল্টারের মধ্যে যত ধরনের আয়রন, ভাসমান ময়লা, তারপর সেডিমেন্ট, কাদা আছে সবগুলো সে রিমুভ করে ভালো পানিটাকে এই মেশিনে সাপ্লাই দিবে। তারপর ওইখান থেকে আরও ভিতরে আরও 6টা ধাপ আছে, 6টা ধাপে পানি পরিশোধন করে তারপরে সেই পানিটা আপনারা পাবেন। এর পরবর্তীতে আমাদের কাছে এই হারমোনি যে মেশিনটা, এই হারমোনি সেম একই সিস্টেম। প্রথমে প্রাইমারি ফিল্টারটা পাবেন, তারপরে এখান থেকে পানিটা মেশিনে ঢুকবে, মেশিনে ঢুকে পানি 100% বিশুদ্ধ করে টাঙ্কিতে জমা রাখবে আর ময়লা পানিটা ড্রেনেজ করে দিবে। তো এটা হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে সিলভার কালার। তো এই মেশিনটা মার্কেট মূল্য হচ্ছে যায় 20,000 টাকা, আমরা এই মুহূর্তে নিলে এটা ডিসকাউন্ট দিয়ে আমরা 18,000 টাকায় দিয়ে দিচ্ছি। আপনারা মাত্র 18,000 টাকায় এই ওয়াটার ফিল্টার মেশিনটা পেয়ে যাচ্ছেন। Free installation, free delivery only Dhaka শহর, এবং কি 1 বছরের আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো এই কোয়ালিটি ফুল এই ওয়াটার ফিল্টার মেশিনটা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 29 টয়েনবি সার্কুলার রোড, দৈনিক বাংলা, মতিঝিল, অথবা মেট্রো রেলের মতিঝিলে মেট্রো রেল, দৈনিক বাংলাতে মেট্রো রেলের 611 নম্বর পিলারের উত্তর পাশের বিল্ডিংয়ের দোতলায় আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাচ্ছেন। আমাদের এখানে আরও আরও অনেক মডেল আছে, প্রায় 100 প্লাস, 100 মডেলের উপরে ফিল্টার মেশিন আছে। যদি এগুলো না পছন্দ হয় আপনারা আসলে সেগুলা কোনো না কোনো ফিল্টার মেশিন আপনাদের পছন্দ হবে, কারণ ওয়াটার ফিল্টার মেশিন তো আপনারা বারে বারে কিনবেন না, একবার কিনবেন। যেহেতু একবার কিনবেন, যাচাই বাছাই ভালো প্রোডাক্টটাই আপনারা কিনবেন।